নমস্কার বন্ধুরা, সাধারণ রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। ভেন্ডি বাচ্চারা কি বড়রা কেউ অনেকেই খেতে চায় না, তাই না? ভেন্ডিটা আজকে এমনভাবে বানাবো যে ছোট থেকে বড়রা সবাই চেটে পুটে খাবে। রুটি দিয়ে বা গরম ভাত দিয়ে যা দিয়েই দেবে সবাই চেটে পুটে খাবে। কিভাবে করছি তোমরা দেখে নাও। আমি ভেন্ডি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে সাদা সর্ষে, তারপর হচ্ছে তোমার কাজু, পোস্ত, 4টে শুকনো লঙ্কা, কিশমিশ আর চারমগজ নিয়েছি। এইটা দিয়েই আজকে রেসিপিটা আমি তোমাদের বানিয়ে দেখাবো। হলুদ, স্বাদ মতো নুন, অল্প করে বেসন, ছোটো চামচ তো আমি 4 চামচ দিলাম, একদম ছোটো চামচ এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা একটু রেস্টে রাখবো। এবার আমি এই যে মশলার জন্য নিয়েছি যেগুলো, সেগুলো মিক্সিতে বেটে নেব। সব এক এক করে দিয়ে দেবো এতে। এটা তোমরা গরম ভাতেও খেতে পারবে, রুটিতেও খেতে পারবে, খুব ভালো লাগবে। অনেক রকমভাবেই তো খাও, এইভাবে করে খাবে, বাচ্চা থেকে বড়রা সবাই হাত চেটে খাবে। যে যেরকম ঝাল খাও সেরকমভাবে ঝাল দেবে। আমি এটা পেস্ট করে নেব। এবার প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে নেব। এবার কড়াইতে তেলটা দিয়ে দেব। আমি এই রান্নাটা পুরো সরষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব, খুব ডিপ লাল করব না, হালকা লাল করে ভেজে নেব।
দেখো আমার ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে ফেলবো। আমি আর তেল দেবো না। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিলাম। এবার যে আমি মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। আমি এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো নুন। নুন বেশি দেবো না, কারণ ভেন্ডিতে দিয়েছি। অল্প করে নুন দিলাম, দিয়ে নেড়ে দেবো। যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল দেবে। আমি আর ঝাল দিইনি, ওইটুকুনি লঙ্কা দিয়েছি, ওইটাই শুকনো লঙ্কা যে চারটে দিয়েছি ওইটাই, আর কিছু ঝাল দিইনি। আর এর মধ্যে মিষ্টি চিনি দিলে আরেকটু ভালো হয়। আমি তো চিনি দিই না, আমরা চিনি খাই না যেহেতু, তাই না আমরা চিনি দিই না। চিনিটা দিলে রান্নাগুলো মানে রান্নাতে ব্যালেন্সটা ভালো হয় আর কি। আমার মশলাটা না কষা হয়ে গেছে, এবার আমি এতে ঢেঁড়সগুলো দিয়ে দেবো। দেখো কি সুন্দর কালারটা এসছে। বন্ধুরা দেখো আমার হয়ে গেছে ভেন্ডিটা, এবার আমি নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা আমার এটা তৈরি হয়ে গেছে। এরমভাবে করবে, বাড়িতে বাচ্চা থেকে বড়রা সবাই খুব ভালো খাবে। আর এতে এই গরম ভাতে আর রুটিতে খুবই ভালো লাগবে খেতে। আজকের মতন এখানে টাটা, আবার পরের রান্না নিয়ে চলে আসবো।